হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে আপনাদের বলেছিলাম যে ওজন তুলবেন যখন, এই যে এপ্রিল মাসে, এপ্রিল মাসে ওজন তুলবেন আপনার পনেরো তারিখের মধ্যে সিক্সটি পার্সেন্ট এবং কুড়ি তারিখের মধ্যে নাইনটি পার্সেন্ট। তারপর যা বাকি থাকবে আপনারা ওই দশ দিনের মধ্যে কমপ্লিট করবেন। তাহলে সেই ওজন তোলার ক্ষেত্রে আপনি ড্যাশবোর্ড থেকে গিয়ে যখন ওজন তুলবেন তখন আপনার যদি এখানে ব্লক দেখায় যে beneficiary growth monitoring is complete for the month, তাহলে বেনিফিশিয়ারি এই মাসের ক্ষেত্রে ওজন কমপ্লিট হয়ে গিয়েছে দেখা যাচ্ছে। কিন্তু দেখুন এখানে তারিখ আছে দশই মার্চ দু হাজার পঁচিশ, তাহলে আমি এই মাসের ওজন এখনও তুলতে পারিনি। তাহলে এই ক্ষেত্রে আমার এই ব্লক ঠিক করতে গেলে বা এই ওজন ঠিক করতে গেলে আমাকে সেই ওজনটা কীভাবে তুলতে হবে দেখে নিন এই ভিডিওতে। তাহলে আমরা চলে যাব বেনিফিশিয়ারি লিস্টে, সেখানে গিয়ে করব। দেখুন চলে এলাম শিশুর বেনিফিশিয়ারি লিস্টে। তাহলে আমি প্রথমে তিন থেকে ছ বছরের আপনাদেরকে দেখাচ্ছি। যে শিশুগুলো প্রতিদিন কেন্দ্রে আসে তাদের ওজনগুলো আমরা আগে নিতে পারি, ছোটোগুলো প্রতিদিন আসে না, সেই জন্য তাদের থেকে আগে এদের ওজনগুলো করা হয়ে যায়, সেই জন্য আমি এটাই আপনাদের আগে দেখাচ্ছি। দেখুন তাহলে আমি বেনিফিশিয়ারি লিস্টে দেখুন এখানে কিন্তু ব্লক দেখাচ্ছে না। এখানে কি হলো, এই এগারোই মার্চ ওজন করেছিলাম, এর তুলেছিলাম ওজন, সেই জন্য আমি এখানে এগারোই মার্চ দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছি। তাহলে এখানে আপনি এই মাসের জন্য তার ওজনটা তুলতে হবে। তাহলে এই মাসে তার হাইট হাইট হচ্ছে নাইনটি এইট সেন্টিমিটার এবং ওয়েট হচ্ছে তার চোদ্দো পয়েন্ট সাত। দেখুন সাবমিট করে দিলাম, দেওয়ার পরে কন্টিনিউ হয়ে গেল, হয়ে গেল ওজন। পরের জনের ক্ষেত্রেও ঠিক সেম তাই, এই আলফাজ মোল্লা, আলফাজ আলফাজ মোল্লার ক্ষেত্রেও আপনি দেখুন গ্রোথ মনিটরিং, দেখুন এখানেও কিন্তু ব্লক দেখাচ্ছেন। আপনাদের দুজনকে দেখিয়ে দিলাম, দেখুন এখানে কিন্তু ব্লক দেখাচ্ছেন, এখানেও সেই দশই মার্চ দু হাজার পঁচিশের ওজন তাহলে তোলা ছিল। তাহলে এখানে এর হাইট দিয়ে দিলাম এবং এর ওয়েটটাও দিয়ে দিলাম। এর হাইট হচ্ছে একশো চার সেন্টিমিটার এবং ওয়েট হচ্ছে সতেরো কেজি পাঁচশো। তাহলে ঠিক আছে, এই মাসের জন্য সাবমিট করে দিলাম। দেখুন কন্টিনিউ হয়ে গেল। এইভাবে আপনারা পরপর প্রত্যেকটি শিশুর ওজন করবেন এবং তুলবেন। তাহলে এখানে কিন্তু আপনাকে কোনো ব্লক দেখাবে না। যদি ওখানে আপনার ব্লক দেখায় আপনি সরাসরি বেনিফিশিয়ারিতে চলে আসবেন। ড্যাশবোর্ড থেকে করলে সুবিধা ঠিক, ওখানে দেখা যায় কতগুলো পেন্ডিং আছে এবং কোনগুলো করা হয়নি, পেন্ডিং আছে এবং কোনগুলো কমপ্লিট হয়ে গেছে ওখানে দেখা যায়। কিন্তু এখানে সেটা আপনাকে পুরো খুঁটে দেখতে হয়। সেই জন্য আপনি ওখানে যদি সমস্যা থাকে আপনি সরাসরি চলে আসবেন বেনিফিশিয়ারি লিস্টে, যাদের ক্ষেত্রে সমস্যার পর আপনি এখানে তুলবেন। কিন্তু আবার পরে দেখবেন অনেক সময় আবার পরে গিয়ে দেখবেন যে ওখানে ঠিক হয়ে গিয়েছে, তখন আর ব্লক দেখাচ্ছে না। যখন আপনি ব্লক দেখাবে তখন আপনি বেনিফিশিয়ারি লিস্টে চলে আসবেন এবং এসে আপনি এইভাবে ওজনগুলো তুলবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।